হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন। আজকে সকালে ব্লগ শুরু করিনি, দেখো আমি চলে এসেছি পিবসের পরিবার থেকে, পলি চলে এসেছে। দেশে বিদেশে কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাইকে জানাই অনেক ভালোবাসা, গুরুজনদেরকে জানাই প্রণাম। খুব আওয়াজ পাচ্ছ তোমরা জানোই, কিছু করার নেই। তার মাঝখানে তোমাদের কাছে ছোট্ট ছোট্ট ভিডিও যদি না আমি দিতে পারি তাহলে তো তোমরা আমাকে ভুলে যাবে, তাই জন্য আবারও একটা ছোট্ট ভিডিও নিয়ে এসেছি। রান্নাঘরের মধ্যেই দেখো সব জলের বোতল টোতল সব এখানেই ভরা। আর এখানে ভাত করেছি, আর এখানে করেছি পার্শে মাছ, সর্ষে বাটা দিয়ে, দেখো সর্ষে বাটা দিয়ে পার্শে মাছ করেছি। আর এখানে লম্বা লম্বা করে আলু আর টমেটো কেটে নিয়েছি। শীতকাল, কদিন পর তো আর এখানে আর রান্না করতে পারবো না, এই জন্য একটু খেয়ে নিই। এই যে ছোট ছোট ঘেনি ট্যাংরা ভাজা হয়ে গেছে, দেখো এই যে ছোট ছোট ঘেনি ট্যাংরা বলি আমরা, এই যে ভাজা চলছে কড়াইতে। এইগুলো দিয়ে লম্বা লম্বা করে আলু দিয়ে আলুগুলোকে আগে ভেজে নেবো, নিয়ে পেঁয়াজ দিয়ে আর ওপরে ধনে পাতা ছড়িয়ে দেবো, দিয়ে এইভাবে এই ট্যাংরা মাছের তরকারিটা করব। তোমরা কে কে এরকম ট্যাংরা মাছের তরকারি খেতে ভালোবাসো আমাকে কমেন্ট করবে, ঠিক আছে? আর সব্বার কাছে অনুরোধ করছি যে প্লিজ আমার ভিডিওটা একটু তোমরা লাইক করে দিও, কেননা তোমরা অনেকেই না লাইক দাও না, চলে যাচ্ছ, অ্যাডটাকে স্ক্রিপ্ট করে ফেলছো। একটু অ্যাডটা দেখো। আমরা ছোট্ট ছোট্ট চ্যানেল, এত বয়সেও এত কষ্ট করে মেয়ে করি, তোমরা যদি সবাই মিলে একটু সাপোর্ট না করো তাহলে কি করে হয় বলো? তাই এখানে কড়াই মাছ ভেজে নিয়েছি, তেলটা রয়েছে। এবার লম্বা লম্বা করে যে আলুগুলো কেটেছি এগুলো দিয়ে দেবো। দিয়ে কিভাবে করছি, ভিডিও খুব ছোট হবে না, কেননা এই আওয়াজের মধ্যে ভিডিও করা সম্ভব নয়, তোমাদেরও শুনতে ভালো লাগবে না, তাও আমি করছি। আবার পুরো ফাইনাল লুকসটা আমি তরকারি তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখো বন্ধুরা, আমার ট্যাংরা মাছ ধনেপাতা আলু পেঁয়াজকালি দিয়ে লম্বা লম্বা করে আলু কেটে একদম কমপ্লিট হয়ে গেল। তা ট্যাংরা মাছটা দেখতে কেমন হয়েছে বলো? শীতকালে এটা খেতে আমার খুব ভালো লাগে, তাই জন্য করলাম এটা। আর একটাও করি আমি শিম পেঁয়াজকালি দিয়ে, এটা শুধু আলু দিয়ে, আর একটু এর মধ্যে একটু যদি তেল না দিই আমার ছেলে আবার খেতে চাইবে না, এই জন্য একটু লাল লাল টাইপের করলাম। তা কেমন হয়েছে বলো? তারপরে চলো সারাদিন কি করছি দেখাচ্ছি। হ্যালো বন্ধুরা, ভিডিওটা শেষ করা হয়নি, শেষ করতে এলাম। এই যে আদি এখানে বসে, আদি রয়েছে, আর এই ঘরটা এখনো হাত দিইনি, ওই দিকের কাজগুলো চলছে।
হাই।
তা খুব ছোট্ট ভিডিও, ট্যাংরা মাছের তরকারিটা তোমাদের কেমন লাগলো বলো। আর কালকে আমি ভিডিওটা শেষ করতে পারিনি, তাই আজকে সকালে ব্রেকফাস্টটা দিয়ে ভিডিওটা শেষ করছি। আদি খা। এই যে আজকে সকালবেলা আদির মা আমার ছেলের জন্য, আজকে হচ্ছে সানডে, আজকে কি করছি আজকের ভিডিওটা তোমরা কালকে পাবে, যেহেতু কালকে ভিডিও শেষ করতে পারিনি বলে আজকে শেষ করলাম। আর আদির মা পাঠিয়েছে, আদি দেখা, আদির মা আলুর দম আর লুচি আমার ছেলের জন্য করে পাঠিয়েছে। যে আমি তো এত তাড়া, ওই যে লুচি, নরম লুচি, আজকে আমি জলখাবার খাবো না, কেননা ওই যে ইতু পুজো আছে তো জল টল দেবো, কেননা জানো অঘ্রাণ মাসে ইতু পুজো, কিন্তু যেহেতু এবছর কাজকর্ম চলছে মন্দিরে আমি যেতে পারছি না, প্রথমটায় মন্দিরে গেছিলাম, বাকিগুলোতে আর মন্দিরে যেতে পারছি না। তাদের মা জানে বাবুই কি জলখাবার খাবে, গরম গরম লুচি করেছে, আমাকে ফোন করেছে বাবুই ঘুম থেকে উঠেছে কিনা। আর জানোই তো তোমরা আমার ছেলে দেরিতে ঘুম থেকে ওঠে, ওই জন্য আদির মা আবার দেরি করে গরম গরম লুচি আর এরকম ছোট ছোট আলু, খুব ধৈর্য নিয়েও কালকে রাত্রি আটটা থেকে দশটা অবধি আলু ছাড়িয়েছে আদির মা, দিয়ে সে ছোট ছোট আলুর দিয়ে খুব সুন্দর দম করেছে। আলুর দমটা আমার ছেলে বলল খুব ভালো হয়েছে। আর ডল তুমি যদি ভিডিওটা দেখো, বাবুই বলেছে খুব ভালো হয়েছে, ফোনে বলবো না তোমাকে ভিডিওতেই শুনতে হবে। আর আদিকে তারপরে আবার দুখানা জোর করে বলছে না আমি খাবো না, বাড়িতে খেয়ে এসেছি, দুখানা জোর করে খাওয়ানো হলো। তা খুব ছোট্ট ভিডিও, আমি চাইবো তোমরা সবাই আমার সাথে থাকবে। আর কি বলবো তোমাদেরকে, রোজ রোজ এক কথা বলবো না, রেগুলার হয়তো ভিডিও দিতে পারছি না, যেদিন যেরকম যতটা পারবো দেবো। আজকে ঘরের কি কাজ, আমি একদম ভাঙা দেওয়াল, একটু পরেই রাজমিস্ত্রি আসবে, ইলেকট্রিশিয়ানরা এসে সব পাইপ সেট করে গেল, কালকে ফল সিলিংয়ের লোক আসবে, তারা সব মার্কিং করবে, এ করবে, কালকে এই কাজ। আজকে ইলেকট্রিশিয়ান পাইপ ফেলে গেছে, এই যে এই ঘরটা বন্ধ আছে আর পুরো ভাঙা আছে ঘরটা, আমি ঢুকলে তোমরা বুঝতে পারবে। তোমাদের একবার দেখাই যে এখন ঘরটার কীরকম পরিস্থিতি, তখন কীরকম সাজানো ছিল। এই যে এইভাবে এই যে এখন পাইপটাই ফেলে গেছে, এই যে পুরোটাই এখন দেখতে পাচ্ছ। এইখানে পাইপ, এখানে খাটে কত ঢং করে করে রিলস বানাতাম। আর এই যে আমার এই যে সেই ড্রেসিং টেবিলটা সাধের, এটা ভাঙা হয়ে গেছে, ঠিক আছে। আর যারা এখনো দেখতে দেখতে লাইক দাওনি, টুক করে একটা লাইক দিয়ে দাও প্লিজ। তোমরা না ভীষণ সবাই ভিডিও দেখে বেরিয়ে যাও, লাইক দাও না, আমার খুব কষ্ট হয় গো। তোমরা সবাই একটা করে লাইক দিয়ে দেবে। যারা নতুন বন্ধু আছে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিটাতে ক্লিক করে দেবে, যাতে আমার ভিডিও দেওয়ার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। ঠিক আছে, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অল টাইম খুশিতে থেকো। টাটা, আবার আসছি আর একটা অন্য ভিডিও নিয়ে।